উনি পার্সিয়ান পয়েন ইরানি একজন কবি তো ওনার একবার আর্থিক সমস্যা যাচ্ছিল দৈন্যতা যাচ্ছিল টাকা পয়সা ছিল না ফলে ওনার পায়ে দেওয়ার মতো জোতা ছিল না তো খুব আফসুস করতেছে হায় আমি এত বড় কবি আমার পায়ে দেওয়ার মতো জোতা নাই আফসোস করে ঘর থেকে বের হলেন দেখলেন এক ভিক্ষুক ভিক্ষা করছে ওর পাই নাই কি নাই আর কবি সাহেবের কি নাই ওনার জুতা নাই এজন্য দুঃখ বের হয়ে দেখে সাইফুল ভিক্ষুক রূপা নাই এবার উনি সেজদায়ে পড়ে আল্লাহর ডেকে বলে আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহু আকবার শুকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে অনেক সুখে আছে এজন্য সুখ হচ্ছে আলহামদুলিল্লাহর ভিতরে সুখ আছে কিসের ভিতরে যে কোন পরিস্থিতিতে আমরা থাকি না কেন বিপদে আপদে সকালে বিকালে শীতকালে গ্রীষ্মকালে আমরা কি পড়ব আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়ব এর কারণ চাহিদার কোনো শেষ নাই যার আছে যত বেশি সে চায় তত বেশি দেখবেন যার সাইকেল আছে ও হুন্ডা চায় চায় না আরো নিজ থেকে যদি বলি যার পা নাই ও চায় আল্লাহ আমার যদি দুইটা পা থাকতো কথা বলেন পা নাই এরকম লোক আছে না এলাকায় সে হেঁটে যাওয়া লোকদের দিকে তাকিয়ে থাকে আর তার স্বপ্ন থাকে ওইটাই আমার যদি পা থাকতো হেটে হেঁটে হেঁটে যারা বাজারে যায় স্কুলে যায় কলেজে যায় ওদের আফসুস যারা সাইকেল চালায় ওদেরকে দেখে তাই না সাইকেল থাকলে খুব ভালো সাইকেল সাইকেল বাজারে যেতে পারতাম আফসোস আছে সে আফসুস করে হুন্ডা ওলাদের দেখে মনে মনে ভাবে যদি ভো ভো থাকতো হ্যাঁ একেবারে যেতে পারতাম ওলাদের আফসুস হচ্ছে প্রাইভেট কারওয়ালাদের দেখে আমার যদি একটা কার থাকতো যার কার আছে ও আফসুস করে ইস আমার যদি একটা প্লেন থাকতো যার প্লেন আছে ও বলে ইস আমার যদি একটা কপ্টার থাকতো ইফ আই হ্যাড এ কপ্টার আমার যদি একটা হেলিকপ্টার থাকতো উড়াল মারত কথা বলে তাহলে এই চাহিদার ডিমান্ডের হিউম্যান ডিমান্ডসের কোনো শেষ আছে যে এলাকার ছোট্ট মেম্বার ওই মেম্বার ভাই চায় কি করে চেয়ারম্যান হওয়া যায় কথা বলে যিনি চেয়ারম্যান হয়ে গেলেন উনি এবার ভাবে কি করে এমপি মেম্বার অফ দ্য পার্লামেন্ট হওয়া যায় তাই না আচ্ছা এমপি যিনি হয়ে গেলেন উনি আরেকটু করে উপরে যেতে চায় ভাবে যদি একটু একটু যদি যাইতে পারি একটা মন্ত্রণালয় যদি পাইতাম হ্যাঁ মিনিস্ট্রি যদি একটা পেতাম কতই না ভালো হতো তো মন্ত্রী যিনি হইল উনি ওনার অনেক শখ ইস আর একটা জায়গা বাকি হ্যাঁ কি নাম ওইটা প্রাইম মিনিস্টার কিন্তু এই দেশে অসম্ভব কথা বলেন এই দেশে প্রাইম মিনিস্টার হওয়া যাবে এক দুজন এদের মধ্যে ধাক্কা এবং ওনাদেরকে মেনে নিতে হবে আপনি বাসেন মরেন ওনারাই প্রাইম মিনিস্টার কথা বলেন তাহলে এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে হিউম্যান ডিমান্ডস এর কোন শেষ নাই আনলিমিটেড হিউম্যান ডিমান্ডস এজন্য বিশ্বনাই বললেন লাউ আন্না লিকুল ইবনি আদামা ওয়াদিয়ান মিন যাহাব আহাব্বা অয়া খুন আলাহু ওয়া দিয়ান ওয়ালাই আল্লাহ বলেন এই বনিয়াদমের প্রত্যেককে যদি কে যদি একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেওয়া হয় কিসের পাহাড় দেখছেন জীবনে আচ্ছা স্বর্ণের পাহাড়ের যদি মালিক বানিয়ে দেওয়া হয় আহাব্বা অয়া খুন আলাহু ওয়া একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দিলেও সে চাইবে কিভাবে আরো একটা স্বর্ণের পাহাড়ের মালিক হওয়া যায় আচ্ছা একটু বুঝে শুনে উত্তর করবেন একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আমি হই শুধু আমি কেন আমার চোদ্দ পুরুষ এটারে বিক্রি করে খেলেও কি শেষ করতে পারবো তোমার আর একটা লাগবে লাগবে আর একটা দিয়ে আমি কি করব স্বভাব স্বভাব বললেন সব শেষে শেষাংশে বললেন কবরের মাটি ছাড়া কোনো কিছুই মানুষের এই জিভটা থামাতে পারবে না চিৎকার করে বলেন ঠিক কি না এর যার আছে বেশি ও চাইবে বেশি এই ডিমান্ডটারে একটু কমাতে হবে আল্লাহর কাছে শুকরিয়া করতে হবে অর্থের প্রয়োজন আছে কিন্তু এটা হৃদয়ে স্থান দেয়া যাবে না এটা হাতে আসবে আবার চলে যাবে ঠিক কি না হৃদয়ে স্থান থাকবে কার যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কখনো পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না ঠিক কি না মুমিনের হৃদয়ে দরদ ভালোবাসা থাকবে একজনের জন্য চিল্লায় বলেন তো তিনি কে আল্লাহ এজন্য আমরা যেন শুকরিয়া করি আমরা যেন অভিযোগ না করি দেখেন আমরা যদি জিজ্ঞেস করি ভাই আপনি কি চান কি লাগবে আপনার কার কি লাগবে একজন বলবে আমি এটা চাই আমার এটা নাই আমি ওইটা চাই ওইটা চাই কত কিছু লাগবে আমারে কিন্তু ঠিক এই মুহূর্তে যে লোকটা হসপিটালের বেডে শুয়ে আছে ক্যান্সারে আক্রান্ত ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার ওরে যদি জিজ্ঞেস করেন ও বলবে আমার কিচ্ছু লাগবে না আমি শুধু বাঁচতে চাই ও কি চায় আর আমরা অনেক কিছু চাই এজন্য আমরা সুক্রিয়া করব বেশি বেশি সুক্রিয়া করলে বাড়িয়ে দেয় কে বিশ্বনবী দোয়া করতেন আল্লাহ আলনি সবুর যে আলনি বলছে আলনি ফি আইনি সগেই র অফিয়া আই মুন ইন আল্লাহ আপনি আমার ধৈর্যশীল বানান আপনি আমার শুকুর গুজার বান্দা বানান আল্লাহ আমার চোখে আপনি আমার ছোট বানান গোটা বিশ্বের মানুষের চোখে আপনি আমার বড়ো বানান সবাই পড়ে আমিন এজন্য সব সময় প্রশংসা করবো তার কম কম না বেশি বেশি সবসময় শুক্রিয়া করতে রাজি আছি তো অল্লাহ সব সময়ের জন্য আমরা তোমার শুক্রিয়া করতে পারি তুমি তৌফিক দাও কথা বলেন জট লাগায় নাকি জট খুলে দেয় আলহামদুলিল্লাহ পড়ে এই জন্য কোরআনের সাথে যেন আমরা সম্পর্ক বাড়াই উই ইনক্রিজ দ্য উইথ দ্য কোরআন যতই সম্পর্ক বাড়াবেন আপনার মর্যাদা বাড়াবে কে সম্মানিত ভাইরা খেয়াল করে বুঝবেন সৈয়দিনা জিব্রাইল আলাইহিস সালাম এই কোরআন নিয়ে পৃথিবীতে এসেছিল তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠতম ফেরেশতা রমাদান আল আল্লাহ আল্লাহ এই কোরআনকে নাজিল করেছে তাই রমাদান হয়েছে শ্রেষ্ঠতম মাস বিশ্ব নবীর উপর আল্লাহ তালা এই কোরআন নাজিল করেছেন তাই তিনি হয়েছেন বিশ্ব নবী আমরাও যদি এই কোরআনের সাথে সম্পর্ক লাগাই আমাদের মর্যাদাও এরকম আকাশ করে দিবে কে যেন কোরআনের সাথে অ্যাটাচমেন্ট বাড়ানোর দরকার আসলে নাই প্রতিদিন যেন আমরা কোরআন তালাবাদ করি প্রতিদিন যেন কোরআনের বঙ্গানুবাদ পড়ি যা বলার সব বলা হয়েছে নতুন করে আল্লাহ কিছু বলবে এই জন্য কোরআন থেকে নূর নিয়ে যেন আমরা নিজেদেরকে আলোকিত করি কোরআনের একটা নাম হচ্ছে নূর একটা নাম কি এই আমি পাঠিয়েছি অন্ধকারের জন্য মানুষগুলোকে আলোর পথে নিয়ে যাবার জন্য কোরআন মানুষকে আলোকিত করে কোরআন মানুষকে জাহালাত অন্ধকার শিক্ষা দেয় না এজন্য আসুন কোরআনের সাথে সম্পর্ক বাড়াই এবং নিজেদেরকে আলোকিত করি আর এই কোরআনের যেখান দিয়েই আমরা কথা শুনি না কেন বরকত আসছে না লা তুহসা আজাইবুহু ওয়ালা তাবলা গরায়েবুহু فيه مصابيح الহুদা و منار الحকমা কোরআনের আশ্চর্যের জান্নাতের কোনো শেষ নাই কোনো শেষ নাই যতই পড়বেন ততই আশ্চর্য হবেন সুবহানাল্লাহ পড়বেন না আল্লাহ ওয়ালা তাবলা গরায়েবুহু কোনো কখনো পুরাতন হবে না জীর্ণ শির্ন হবে না সুরা ফাতিহা যারা আমরা পড়েছি লক্ষ লক্ষ বার যাদের বয়স 50 কিংবা 60 কত লক্ষ বার সূরা ফাতিহা পড়েছে কোন হিসাব আছে তারপরেও কোনোদিন কি মনে হয়েছে যে সুরা ফাতিয়াটা পুরান পুরান লাগে ষাট বছর ধরে সুরা ফাতিয়া দিয়ে শুরু করছি নামাজ কালকে থেকে কুলপল্লা দিয়ে শুরু করে এরকম কেউ বলে কোরআন পুরান লাগে চিরনতুন এভারগ্রিন সবুজ চির সবুজ চির নতুন এটা কখনো পুরাতন হয় না ফিহি আছে হেদায়তের মশাল অমানারুল হেকমার কোরআন হচ্ছে বিজ্ঞানের সৌচ্ছ মিনা কোরআনের ভিতরে বিজ্ঞানের তত্ত্বপদ্ধ আছে না নাই আপনি কোরআনে বর্ণিত কসমিক সিম্বলস ন্যাচারাল ফেনোমিনা সায়েন্টিফিক ইন্ডিকেশনস গুলো যদি পড়েন আপনি অবাক হবেন কপাল ঘষে ঘষে আল্লাহর সিজদা দিবেন ঠিক কিনা এজন্য আসুন কোরআনের সাথে সম্পর্ক বাড়াই প্রতিদিন কোরআন পড়ব ধীরস্থির ভাবে পড়ব আরাতিলিল কোরআনা তারতিল আ আনাস রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করা হলো আনাস আল্লাহ কইফা কেফা কানা কেরা আছো রসুলিল্লা আল্লাহ রাসুলের কেরাত কেমন ছিল তিনি বললেন কানাত মাদান আল্লাহ টেনে টেনে তেলাওয়াত করতেন টেনে টেনে তেলাওয়াত করতেন এই যে একটু আগে তেলাওয়াত হচ্ছিল সুরাতুল মুলকের কত সুন্দর টেনে টেনে সে পড়েছে এইভাবে বিষ্ণু ইসলাম ইসলাম টেনে টেনে পড়তেন উম্মে সালামা রাদি আল্লাহু তাআলা আনহা কে জিজ্ঞেস করা হলো কাইফা কানাত কিরাআতু রাসূলিল্লাহ ইয়া উম্মুনা ইয়া উম্মানা আমাদের মাতা আমাদের প্রিয় নবীর তেলাওয়াত কেমন ছিল উম্মে সালামা বললেন কানা রাসূলুল্লাহি ইয়াকতিউ বাইনা কিরাআতিহি আয়াতান আয়াত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক আয়াত এক আয়াত করে থেমে থেমে কোরআন তেলাওয়াত করতেন পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এক আয়াত পড়তেন থামতেন আবার আরেক আয়াত শুরু করতেন আবার আরেকটা আয়াত পড়তেন আবার